আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে SSC পরীক্ষা দিয়েছ, আমি এখন যশোর বোর্ডের MCQ সমাধান দিব। সেট নাম্বার হচ্ছে খ। তোমরা যখন MCQগুলো মিলাইবা অবশ্যই সেট নাম্বার দেখে মিলাইবা, না হলে কিন্তু তোমরা পরবর্তী সময় আফসোস করো বা টেনশন করো যে আমার MCQ অনেকটাই ভুল হয়েছে। তো তোমরা এই জিনিসটা খেয়াল রাখবা। আমি এখন প্রথম তোমাদেরকে 1 নম্বর MCQ সমাধান দিচ্ছি। 1 নম্বর হচ্ছে 3, অর্থাৎ গ, একের গ। 2 নম্বর ক, অর্থাৎ একের, সরি, 2 নম্বর ক, অর্থাৎ 2-এর 1। 3 নম্বর 3, 4 নম্বর 2, 5 নম্বর 1, 6 নম্বর 3, 7 নম্বর 1, 8 নম্বর 3, 9 নম্বর 2, 10 নম্বর 4, 11 নম্বর 4, 12 নম্বর 1, 13 নম্বর 1। তারপর দেখো 14 নম্বর 2, 15 নম্বর 3, 16 নম্বর 1, 17 নম্বর 4, 18 নম্বর 4, 19 নম্বর 3, 20 নম্বর 1, 21 নম্বর 4, 22 নম্বর 2, 23 নম্বর 3, 24 নম্বর 1, 25 নম্বর 4, 26 নম্বর 2, 27 নম্বর 2, 28 নম্বর 3, 29 নম্বর 4, 30 নম্বর 4।